আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ভিডিওটা হইছে যে আমি Siam Rider 007 moto vlogging এর জন্য কি কি Use করে প্রোডাক্ট। অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে আমি কোনগুলা Use করি। হ্যাঁ, তো বেশি কথা না বলে আমি শুরু করি। ফার্স্টে হেলমেট, মোটো ভ্লগিং এর জন্য হেলমেট লাগবে মাস্ট, দেন লাগবে ক্যামেরা। তো আমি GoPro Hero 10 use করি। আর এই যে লাগবো এটা ক্যামেরা এখানে দেওয়ার জন্য, এটা তো সবাই জানেন, তো রাখি। আর এটা ক্যামেরার বক্স, দেন এই যে ও কি উলেঙ্গি না এলেঙ্গি যেটাই হোক, ভুল করে থাকলে মাফ করবেন, উলেঙ্গি, ঠিক আছে। আর এটা হচ্ছে হ্যাবিট মাইক্রোফোন, আর এটা হেডফোন, আসলে রাইড দেওয়ার জন্য এটা একটু দরকার হয়। আর এটা হচ্ছে কনভার্টার, মানে যে সাউন্ড সিস্টেম আর কি গোপ্রোতে ডেলিভারি করার জন্য এটা দরকার। তো আমি আপাতত এগুলা Use করতেছি। তো একে একে শুরু করি, কোনটার প্রাইস কেমন এটা আপনাদের আইডিয়া দিই। শুরু করা যাক। ফার্স্টে এই ক্যামেরা দিয়ে শুরু করি, GoPro Hero 10। আমি যখন নেই এটা হচ্ছে 44,500 টাকা ছিল, এখন কত জানা নাই। আর এই যে এটা ঝোলানোর জন্য ক্যামেরাতে লাগবে, এটা 400 থেকে 500-র ভিতরে পাওয়া যাবেন। দেন এই যে অ্যাক্সেসরিজ, এগুলো আরও আছে, বাট আমার একটু রাখা আছে তো অন্য জায়গায়, that's why এগুলা পাইছি। তো এগুলা 200 টাকা নিবে, এগুলা আরো অনেকগুলা আছে। দেন এই যে এটা মাইক্রোফোন কনভার্টার, এটা হচ্ছে 6000 নিছিল। আর এই যে হেডফোন, এটা 1000। দেন এই যে মাইক্রোফোন আমি এটা নিছিলাম হচ্ছে রাজশাহী থেকে 800 টাকা দিয়ে। আর এই যে উলেঙ্গি, হ্যাঁ ক্যামেরা, মানে ক্যামেরাটা যেটাতে বসবে, তো এটা আমি নিছিলাম 1100 টাকা দিয়ে। আর হেলমেটটা এটা 7000 টাকা। তো I think আপনাদের প্রাইস রেঞ্জ আমি জানাই দিছি। এগুলা যখন আমি নিয়েছিলাম তখনকার প্রাইস রেঞ্জ, ঠিক আছে, এখন কত কি কেমন হয়েছে সেটা জানি না। তো আমার এই মোট খরচ দিয়ে তো 60,000 প্লাস গেছে। আমি ওয়েট করে আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব। তো আমি এগুলো আপাতত Use করি, আরও অন্য কিছু আছে ওইগুলো আমার কাছে আপাতত নাই, তো ওইগুলো আসলে আমি ওইগুলাও ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। তো এই তো এগুলাই আর কি। তো I think ব্লগটা, সরি ব্লগ না এটা, I think ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে like, comment and share must করবেন। নিউ ব্লগ আসতেছে ইনশাল্লাহ। তো if you like this video don't forget to share. SR আছে, সমস্যা নেই। তো টাটা, দোয়া করবেন সবাই।